বিসমিল্লাহির রহমানির রহিম। ফিলিস্তিনের মুসলমানদের জন্য হৃদয়ে শুধু রক্তক্ষরণই হয়। আসুন না, আমরা সকলে সম্মিলিতভাবে শান্তি কামনা করি।
থাকলে ইমান জাগ্রত হও বিশ্বে যত মুসলমান, আর দেব না নিতে কেড়ে ফিলিস্তিনে শিশুর প্রাণ। থাকলে ইমান জাগ্রত হও বিশ্বে যত মুসলমান, আর দেব না নিতে কেড়ে ফিলিস্তিনে শিশুর প্রাণ। বিপ্লবী বীর যোদ্ধা হামাস করছে লড়াই, চলো রে যাই। বিপ্লবী বীর যোদ্ধা হামাস করছে লড়াই, চলো রে যাই। ধর্মে আঘাত করলে কেহ করব বিনাশ রক্ষা নাই। ধর্মে আঘাত করলে কেহ করব বিনাশ রক্ষা নাই। থাকলে ইমান জাগ্রত হও বিশ্বে যত মুসলমান, আর দিব না নিতে কেড়ে ফিলিস্তিনে শিশুর প্রাণ। আয় ছুটে আয় বিশ্ব থেকে যোদ্ধা যত মুসলমান, দীপ্ত ত্যাগে আসবে বিজয় দিন কাইমে বলিয়ান। আয় ছুটে আয় বিশ্ব থেকে যোদ্ধা যত মুসলমান, রক্ত ত্যাগে আসবে বিজয় দিন কাইমে বলিয়ান। ভয় পেও না গ্রেনেড বোমা, আকসা স্বাধীন মুক্ত চাই। ভয় পেও না গ্রেনেড বোমা, আকসা স্বাধীন মুক্ত চাই। ধর্মে আঘাত করলে কেহ করব বিনাশ রক্ষা নাই। থাকলে ইমান জাগ্রত হও বিশ্বে যত মুসলমান, আর দিব না নিতে কেড়ে ফিলিস্তিনে শিশুর প্রাণ। বিপ্লবী বীর যোদ্ধা হামাস করছে লড়াই, চলো রে যাই। বিপ্লবী বীর যোদ্ধা হামাস করছে লড়াই, চলো রে যাই। ধর্মে আঘাত করলে কেহ করব বিনাশ রক্ষা নাই। ধর্মে আঘাত করলে কেহ করব বিনাশ রক্ষা নাই। নত শিরে দেখব কত জুলুম শোষণ অত্যাচার, তাকবীরের ওই হংকারে চল পরাধীনের ভাঙব দ্বার। নত শিরে দেখব কত জুলুম শোষণ অত্যাচার, তাকবীরের ওই হংকারে চল পরাধীনের ভাঙব দ্বার। বন্ধ করো ধর্ম লড়াই, বিশ্ব নেতা শান্তি চাই। বন্ধ করো ধর্ম লড়াই, বিশ্ব মাঝে শান্তি চাই। ধর্মে আঘাত করলে কেহ করব বিনাশ রক্ষা নাই। থাকলে ইমান জাগ্রত হও বিশ্বে যত মুসলমান, আর দিব না নিতে কেড়ে ফিলিস্তিনে শিশুর প্রাণ। বিপ্লবী বীর যোদ্ধা হামাস করছে লড়াই, চলো রে যাই।
বিপ্লবী বীর যোদ্ধা হামাস করছে লড়াই, চলো রে যাই। ধর্মে আঘাত করলে কেহ করব বিনাশ রক্ষা নাই। ধর্মে আঘাত করলে কেহ করব বিনাশ রক্ষা।